কোরআন হলো গোটা জগৎবাসীর জন্য ঔষধ। এর নবীর উম্মত তাকায় দেখো, একটা কথা বারবার শুনতে ভালো লাগে না, কোরআন যত পড়ি ততই মজা লাগে। বাংলা ভাষা শিখার জন্য একটা বই পড়েছিলাম, 10 পৃষ্ঠার আদর্শ লিপি। সারা বাংলাদেশে খুঁজো একজন আদর্শ লিপির হাফেজ পাইবা না, কোরআনের হাফেজ কম না বেশি? বলেন। এত সুন্দর তেলাওয়াত, রমাজানে তারাবিতে তেলাওয়াত করে কলিজা ঠান্ডা, চোখের পানি পর্যন্ত বের হয়ে যায়। এরে পর্দার আড়ালের মা ও বৃদ্ধ বাবাজি, এ যুবক, মাদ্রাসায় পড়ে, কোরআন পড়ে, টুপি পরে, নবীর সুন্নতের দাড়ি, লম্বা জামা পরে, আমরা ঠগি নাই। যদিও তোমার মতো কোটি টাকার মাস্তানি নাই, বাহাদুরি নাই, তবে আল্লাহর শুকর আমরা অশান্তিতে নাই। কোরআন পড়নেওয়ালার দিয়ে তাকাও, গরিবের সন্তানও যদি হয়, ওই রমাজানে তাকায় দেখো, ওই কোরআনওয়ালা বাচ্চাটারে এমপি সাহেব পর্যন্ত পিছনে দাঁড়ায় তারে সামনে পাঠাইয়া, এরপর ওই বাচ্চাটার কমান মতো রুকুতে যায়, সেজদায় যায়। এমপি সাহেব মনে মনে ভাবে নাই, তুই গরিবের ছেলে, তোর কথায় আমি উঠবো বসবো, এটা হতে পারে না। বরং এমপি ওই গরিবের কথায় উঠে বসে, রুকু সেজদা দিয়া নামাজের সালাম ফিরাইয়া কোরআন তেলাওয়াত করনেওয়ালা হাফেজ রে কয়, সুন্দর তেলাওয়াত ভালো লাগলো, হুজুর একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। এর থেকে আর সম্মান কি চাই যে এমপি দোয়া চায়? এর থেকে সম্মান আর কি চাই? কই কোরআন পড়নেওয়ালারা তো কেউ না খায় মরে নাই, বরং যারা খাওয়া খাওয়ার জিন্দিগি খাই খাই জিন্দিগির সদস্য হয়ে সার্টিফিকেট নিয়ে দৌড়াচ্ছে, এর মধ্যে তাকায় দেখো হাজার না লক্ষ লক্ষ আমার কলিজার টুকরা যুবক, মা বাবার চোখে পানি, সন্তানের চোখে পানি, পরীক্ষা দিছে ভালো নাম্বার পাইছে, সার্টিফিকেট নিয়েও চাকরি নাই, কান্না করে। মাঝে মাঝে আইসা দোয়া চায়, হুজুর একটু দোয়া করবেন, চাকরির জন্য ইন্টারভিউ দিলাম, পাশ করেছি, কিন্তু চাকরি হয় না। এক জায়গায় লাইন লাগায় দেখলাম বলে 20 লাখ টাকা লাগবে, 40 লাখ টাকা ঘুষ দিতে হবে, না হয় চাকরি পাওয়া যাবে না। আমার মায়ও আমারে ধমক দেয়, বাবায় ধমক দেয়। মা বাবায় কত কষ্ট করে বাড়ি ঘর বিক্রি করে আমারে লেখাপড়া শিখাইছেন, বিদেশেও যাইতে পারি না, ধার করিয়া টাকা জমা দিলাম, যাদেরকে দিলাম সে দালালরা বিপাকে ফালায়া রাখছে। এরে নবীর উম্মতের দল, একটা কোরআনওয়ালা দিয়ে তাকাও, মাও আরামে ঘুমায়, বাবাও আরামে ঘুমায়, কোরআনওয়ালাও অল্প টাকা বেতন নিয়ে আরামে খায় আর ঘুমায়।
এরে নবীর উম্মতের দল, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, ইঞ্জিনিয়ার হইবা তুমি, ডাক্তার, ডক্টর, প্রফেসর হও, কোনো আফসোস নাই, বরং তোমাকে ধন্যবাদ জানাই, কারণ ইঞ্জিনিয়ার আমগো মুসলমানের মধ্যে দরকার আছে। আমাদের মুসলমান পরিবার স্বাধীনভাবে বাঁচতে হলে আমাদের ডাক্তার লাগবে, ডক্টর লাগবে, কলামিস্ট লাগবে। তুমি স্কুলে পড়ে হও কলামিস্ট, তুমি স্কুল কলেজ ভারী দিয়া তুমি একজন ডাক্তার হও, ধন্যবাদ। কিন্তু মনে রাখতে হবে, তুমি আলিয়ায় পড়ো আর স্কুলে পড়ো, ইংরেজি পড়ো, ভূগোল ইতিহাস পড়ো, জ্যামিতি পড়ো, মনে রাখবা তুমি বেঈমানের বাচ্চা না, তুমি নবীর আশেক, মুসলমানের সন্তান। তোমার এই ব্যাকগ্রাউন্ড তুমি যেন ভুলে না যাও। খবরদার, তোমার পরিচয় তুমি মুসলমান, তোমার পরিচয় তুমি মদিনার নবীর আদর্শের আশেক। তুমি আব্রাহাম লিঙ্কনের গোলাম নয়, তুমি মাও সেতুংয়ের গোলাম নয়, তুমি মদিনার নবীর আদর্শের উম্মত। তোমার এই ব্যাকগ্রাউন্ড তুমি ভুলে যাও না। এরে নবীর উম্মতের দল, আল্লাহর কোরআনটারে সিনায় লাগাও রে মুমিন। এ কোরআন পড়ো, সিনায় লাগাও। যেই কোরআন এত দামি, যার সাথে লাগলো তার দাম বেড়ে গেল। সামান্য কাপড়ের দাম নাই, কোরআনে লাগলো, গিলাফ নাম হলো, দাম বেড়ে গেল। আমি বান্দার কোনো দাম নাই, কোরআনের কারণে এত সম্মান। ও আল্লাহ, এই সম্মানকে আপনি দাইমি ভাবে কবুল করে নেন। ওরে নবীর উম্মতের দল, মাঝে মাঝে অনেকে বলে হাটহাজারীর হুজুর কেন হেলিকপ্টারে চড়ে, চরমোনাইয়ের হুজুর কেন হেলিকপ্টারে দৌড়ায়, হাফিজুর রহমান কেন হেলিকপ্টারে দৌড়ায়। এমনিই তো আমি ইচ্ছা করি না, আমার অফিসে কাগজ লাগায় দিছে হেলিকপ্টারের দাওয়াত নিব না। এই বছর তো পাক্কা নিয়ত করেছি কারো দাওয়াতি আমি নেই না। হ্যাঁ, দিনের স্বার্থে কোনো একটা জায়গায় যদি সময়ের কারণে অভাব, রাতে মাহফিল দিনে মাহফিল সময় নাই, একান্ত ঠেকায় পড়ে গেলে কোনো মুরব্বী যদি চেপে ধরে আদব রক্ষার্থে হয়তো যেতে হয়, কিন্তু ইচ্ছা নাই বছর পুরাটাই কন্ট্রোল করার চেষ্টা করতেছি। দ্বিতীয় কথা, আমি গত বছরও বলেছি, হেলিকপ্টারে আমার বাবায় বাড়ি বিক্রি করলেও সম্ভব না, আমার 14 গোষ্ঠীর বিক্রি করিয়াও হেলিকপ্টারে চলার যোগ্যতা তৌফিক আমার নাই। তারপর আল্লাহ কেন ঘুরায়? হাফিজুর রহমান রে ঘুরায় না, মাওলার কোরআনের সম্মানে ঘুরায়। এরে নবীর উম্মতের দল, আল্লাহর কোরআনের এটা সম্মান। কত মানুষ দৌড়াচ্ছে, মাঝে মাঝে বসে বসে চিন্তা করি, কত মানুষ বয়া বয়া চায় মানুষ আসুক, কিছু ধান্দা হবে, পায় না পায় না।
আর আল্লাহর এত শুকর যে আল্লাহ কোরআনের বরকতে নবীর আদর্শ এত নেয়ামত দান করলেন। এরে আল্লাহর গোলাম যুবক, চোখের পানি ছেড়ে এসে আজকে একটা যুবক জুমার মসজিদে দেখা করলো, নতুন নব মুসলিম মুসলমান হয়েছে। হুজুর আমি কালেমা পড়েছি, আমি চূড়ান্ত জাহান্নামের আসামি ছিলাম, ওলামায়ে কেরামদের সোহবতে আসছি, বয়ান শোনার পর আমি মুসলমান হয়েছি, দোয়া করে দেন। এরে নবীর উম্মতের দল, ও যুবক, আপনার মতো যুবক তো স্কুল কলেজে পড়ে নামাজ বাদ দেয় না, অভাব নাই। আপনার মতো যুবক চাকরি করে হারাম খায় না, অভাব নাই, আপনি কেন পারেন না? ও পর্দার আড়ালের মা, আমিও তো মায়ের সন্তান। বড় পীর আব্দুল কাদের জিলানীর মাও মা, শাহজালালের মাও মা, আপনিও একজন সন্তানের মা। তাদের মা কেমন ছিলেন? খাজা মঈনুদ্দিন চিশতির হাতে 90,000 90 লক্ষ কম বেশি বেঈমানেরা কালেমা পড়ে মুসলমান হয়েছে। খাজা মঈনুদ্দিনের মা ডেকে বলে, রে মঈনুদ্দিন, আমি মা তোর জন্য কত ত্যাগ স্বীকার করেছি, তুই দুনিয়াতে আসার পর আমি তোর মুখে একটা ফোঁটা দুধ বিনা অজুতে দেই নাই, আর তোমাকে আল্লাহ সন্তান দিয়েছে, এই সন্তান নিয়ে তুমি বেপর্দায় চলো, টেলিভিশনের নাচ গান দেখো, স্বামী যদি বাধা দেয় স্বামীর সাথে তর্কে জড়ায় যাও। অথচ একটা মা যদি নিজে আদর্শের ভূমিকা নিয়ে ঘরে চলে, পুরা ফ্যামিলিটাই আদর্শবান করা সম্ভব। স্বামী যদি লাইন ছাড়া চলে, একজন মা যদি আদর্শ নিয়ে চলে, মায়ের আদর্শে স্বামীটারও লাইনে নেওয়া সম্ভব। এজন্য ও পর্দার আড়ালের মা, আপনাদের ইতিহাস বড় করুন। আপনারা নিচু মন নিয়ে চললে হবে না, বরং বড় মন নিয়ে চলবেন। আপনারা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রাস্তায় মা, আপনারা তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাতারের মা। আপনাদের মর্যাদা ইসলাম দিয়েছে, কোরআন দিয়েছে, আল্লাহ দিয়েছেন, নবী দিয়েছেন। অতএব ওই মর্যাদা যদি রক্ষা করতে চাও, তাহলে ভালো সন্তানের মা হয়ে কবর দেশে রওনা হও। মরে যাওয়ার পরেও যেন সন্তান জানাজার ইমামতি করতে পারে, কবরের কিনারায় গিয়ে আল্লাহর কোরআন পড়ে দোয়া করতে পারে। আল্লাহর কাছে দোয়া করো, রে আল্লাহ, জীবনে ভুল করেছি, আজকে থেকে তওবা করে নিলাম রে মালিক, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, সন্তানগুলো কোরআনওয়ালা বানাবো, স্বামীর সাথে দুরাচার করব না, নবীর সুন্নাত অনুযায়ী চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দাও। গুনার তওবা করলে, চোখের পানি ছাড়লে আমার আল্লাহ তওবা কবুল না করে পারেন না।
কারণ গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের কবরের মাটির চাপ, জাহান্নামের আগুন এক সেকেন্ড সহ্য করার শক্তি নাই। অতএব আল্লাহর মোহাব্বতে তওবা করে নাও। গলায় ছুরি আসবে, মরে যাব, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, কাউকে গালাগালি করব না, গীবত শেখায়াত পেছনে কারো দোষ বলবো না, আল্লাহওয়ালাদের বিরোধিতা করব না, আলেম ওলামাদের বিরোধিতা করব না, নবীজির সুন্নাত অনুযায়ী জীবন চালাবো, সন্তানগুলোকে নবীর সুন্নাত অনুযায়ী গড়ে তুলবো। তওবা করার যদি খাঁটি নিয়ত হয়, খাঁটি নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, গভীর রাতে কুদরতের নজর দিয়া তাকায়া দেখে এই ময়দানের ভেতরে আপনার কত আশেক পাগলেরা হাজির, ওলামায়ে কেরাম, সাদা দাড়িওয়ালা মুরব্বী হাজী সাহেবরা হাত তুলেছেন রে আল্লাহ। আয় আল্লাহ, কত যুবক, কত শ্রমিক, কত চাকুরিজীবী, কত ব্যবসায়ী, কত ছাত্র ভাইরা হাত তুলেছেন, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলেছেন, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। মেহেরবানি করে সকলের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। মাহফিল কবুল করে নেন আল্লাহ, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে মোনাজাত কবুল করে নেন, নবীজির সুন্নতের আমলের আগ্রহ বাড়ায় দেন।